আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। খুব সুন্দর সুন্দর আজকে ৭৫০ টাকা থেকে শুরু করে ১২০০ টাকা, ১২৫০ টাকা পর্যন্ত চমৎকার কিছু পার্টিওয়্যার দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, টার্সেল করা, হাতায় কাটার করা। এটা হচ্ছে প্যানেলটা, ঠিক আছে? এটা ডিটেলসে ভাই দেখিয়ে দেন।
পুরো ড্রেসে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আপু।
আচ্ছা, এটা হচ্ছে পুরো ড্রেসটা, দেখতেই পাচ্ছেন টার্সেল দেওয়া আছে।
এটা হচ্ছে ফুল ড্রেসটা দেখেন এখানে।
এটা হচ্ছে স্লিভসের পোর্শন, কাটার করা থাকবে, মানে এক কথায় একদম পার্টি একটা ড্রেস। কাপড়টা কি ভাইয়া?
কাপড়টা হচ্ছে কটন কাপড় আপু,
কটন, ওকে। এটা হচ্ছে প্যান্ট, কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে। প্রাইস থাকবে ১৩৫০ টাকা অনলি।
মাত্র 1350 টাকা,
প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর। এরপর দেখাবো খুব চমৎকার একটা পাকিস্তানি আলিয়া কাট। এটা কিন্তু লন কটনের ভিতরে পাবেন, ঠিক আছে? একদম 100% কটন। এটা হচ্ছে এটার আফগানি পায়জামা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর। প্রাইস থাকবে ১৩৫০ টাকা।
মাত্র 1350,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, মিরর কাজ করা থাকবে কটন ফ্যাব্রিকের ভিতর, নিচে খুব সুন্দর করে প্যানেল দেয়। এটা হচ্ছে প্যান্টটা, দেন এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত?
অনলি 850 টাকা,
অনলি ৮৫০ টাকা। সবগুলো ড্রেস কিন্তু খুব সুন্দর। এটা তিনটা কালার আছে, ঠিক আছে? বডি হবে ৩৬ থেকে ৪৪ পর্যন্ত।
44 পর্যন্ত,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। এটাও থাকবে ৮৫০-এ।
অনলি 850,
আচ্ছা, এটা কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে? সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, প্রাইস ৮৫০।
অনলি 850,
আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে আজকের ভিডিওতে। এটা কিন্তু র্যাফেল করা, খুব চমৎকার এটা কালেকশন থাকবে গ্রাউন্ড প্যাটার্নে। এটা হবে প্যান্টটা, দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি ৮৫০ টাকা।
মাত্র 850 টাকা,
কালার আছে তিনটা।
তিনটে কালার
আচ্ছা, টোটাল তিনটা কালার ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হবে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ইয়েলো কন্ট্রাস্ট। এটা হবে প্যান্টটা আর এটা ওড়নাটা। এগুলো কিন্তু চাইলে সুন্নতি জামা হিসেবে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? প্রাইস সেম
সেম প্রাইস, মাত্র 850,
৮৫০ টাকা। ভাইয়াদের ৭৫০-এও প্রচুর ড্রেস আছে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম ৮৫০ টাকা।
মাত্র 850,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা আড়ং প্রিন্টের ভিতরে আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে ৭৫০ টাকায়।
মাত্র 750 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ৭৫০ টাকা।
মাত্র 750,
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরও কমে যাবে। এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এগুলো কিন্তু অরিজিনাল সুতি কাপড় আছে,
এটা হচ্ছে প্যান্ট, একদম অরিজিনাল কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে ওড়না, 750 টাকা।
মাত্র 750 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল,
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 750 টাকা।
মাত্র 750 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু এখানে র্যাফেল করা স্টোনের কাজ করা থাকবে, প্যান্ট কার্ড। দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, এটাও থাকবে 750-এ।
750।
মানে আজকে 750-এর একদম মেলা যাচ্ছে, ঠিক আছে? তো যারা হচ্ছে পাইকারি নিতে চান যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। আর যারা খুচরা নেবেন তাদের জন্য 750 করে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এখন দেখাবো 7 কালারের সুন্দর একটা বুটিক্স। দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্সে আমরাই কাজ করা থাকবে, হাতায় কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, কাপড়টা মুসলিম কটন।
হ্যাঁ, প্যান্টটা বাটার সিল্কের,
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, ওনাটাও কটন। প্রাইস থাকবে 750।
মাত্র 750 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে এটার মোট 7টা,
7টা কালার। ওকে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, দেন এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 750 টাকা।
অনলি 750 টাকা। এটার মধ্যে কালারগুলো যে ক্রিম কালার, এটা হচ্ছে টরে কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা জাম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, ক্রিম কালার, এটা সি গ্রিন, ওকে,
প্রত্যেকটা ছবি তোলা আছে আমাদের কাছে, যারা দেখবেন তারা মেসেজ করবেন।
এটা ব্ল্যাক কালার, 750 করে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, একটা টু পিস দেখাচ্ছি।
দেখাবো
এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, দেখতেই পাচ্ছেন, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস, তাই না?
অল ওভার সুতার কাজ করা আছে,
একদম সম্পূর্ণ সুতোর কাজ। এটা প্যান্টটা, এটা 750 টাকা।
মাত্র 750 টাকা। 750 টাকায় সুন্দর একটা আউটফিট পাচ্ছে আপনি, রেডিমেড, 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল,
আচ্ছা আচ্ছা, 38 থেকে 44 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে? ওকে, 750 টাকা অনলি।
মাত্র 750। থ্রি পিস আছে আপনি,
আচ্ছা, এটা একটা থ্রি পিস, এটাও ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে? এটা অল ওভার গর্জাস করে সুতোর কাজ করা। এটা হবে প্যান্টটা, ওড়নাটা থাকবে চেরির ভিতরে।
মাত্র 1000 টাকা। 1000 টাকায় কাজ করা থ্রি পিস আছে।
আচ্ছা, 1000 টাকা অনলি। এগুলো সম্পূর্ণ রেডি, ঠিক আছে? জাস্ট নিবেন আর পরবেন। এটা দেখেন, এটা all over sequence আমরাই কাজ করে, এটাও কটনের ভিতরে পার্টি একটা ড্রেস পাচ্ছেন।
এটা হচ্ছে কটনের মধ্যে party dress,
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
কালার আছে তিনটা।
তিনটা কালার,
ওকে, এটা একটা কালার খুব সুন্দর, এটা কিন্তু বেস্ট কালার ক্রিম কালার থাকবে, জাস্ট হচ্ছে সুতোর কাজগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে? ওড়নাটা দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকবে 1150 টাকা।
মাত্র 1150।
এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখতেই পাচ্ছেন ফিরোজা টাইপের, তাই না?
হ্যাঁ,
ফিরোজা কালার।
এটা হচ্ছে
এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1150।
মাত্র 1150 টাকা,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু আরং বুটিক্সের ভিতরে পাচ্ছেন, অল ওভার কাজ করা, একদম স্ল্যাব কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান কার্ড, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 950 টাকা।
মাত্র 950।
কালার আছে টোটাল দুইটা।
হ্যাঁ, এটা দুইটা কালার।
আচ্ছা, এটার দুইটা কালার স্টকে আছে, ঠিক আছে। বডি হবে 38 থেকে 44।
আচ্ছা,
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
মাত্র 950 টাকা,
950 টাকা। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা আরং বুটিক্সের ভিতরে থাকবে, খুব সুন্দর। এগুলো সবগুলো রংকসের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে 950 টাকা।
মাত্র 950 টাকা। এটার একটা কালার আছে এই যে, আর এই একটা কালার, এটা ছবি তোলা আছে, যারা দেখবেন মেসেজ করবেন।
ওকে, এটা একটা কালার। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।